আলাইকুম, Food Mart BD থেকে আমি লিটন শেখ। ছোট্ট একটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি রাজশাহীতে এসেছি গত তিন দিন হলো। রাজশাহীতে ছোট ছোট প্রান্তিক বাগানি মালিকদের কাছ থেকে আমাদের বেশ কিছু ছোট ছোট বাগান নেওয়া। আর ছোট ছোট বাগান নেওয়ার আসলে অনেকগুলো রিজন আছে। কারণগুলো হলো আমরা কমার্শিয়ালভাবে আসলে চিন্তা করিনি। ছোট ছোট খামারিদের বাগানগুলো নিলে এইখানে আমরা চাচ্ছিলাম কোনো প্রকার রাসায়নিক এবং কেমিক্যাল ছাড়া, কেমিক্যাল স্প্রে ছাড়া আমগুলোকে বড় করার জন্য এবং আপনাদেরকে সুন্দর কেমিক্যাল মুক্ত আমগুলো যাতে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ, এই অঙ্গীকার নিয়েই মূলত এই সিজনে আম বিজনেস করা। তো যাই হোক, গতকাল সকালে আমার পার্টনার এবং বন্ধু মোনায়েম হোসেন ঢাকা থেকে রাজশাহীতে এসেছেন। আমি ওনাকে নিয়ে বেশ কিছু বাগান পরিদর্শন করেছি, ঘুরে ঘুরে আমগুলো দেখিয়েছি। তো আমগুলো সম্পর্কে মতামত নিয়েছি, আসলে আমগুলো কেমন হচ্ছে, স্প্রে ছাড়া কেমন হচ্ছে। তো ঘুরে আজকে আর একটা বাগানে এসেছি। এখানে যদিও আমগুলোর ইয়ার এত ভালো আসে না, এই সাইজগুলো ভালো না আসার পিছনে বেশ কিছু রিজন আছে। যেমন ধরেন আমরা এখানে কোনো প্রকার রাসায়নিক স্প্রে বা কেমিক্যাল এখন পর্যন্ত করিনি, বাট এটা আমরা চাচ্ছি যে আমার গ্রাহক যেন কেমিক্যাল রাসায়নিক মুক্ত আম আমরা সরবরাহ করতে পারি, এটাই আমার চাওয়া। আসলে ব্যবসা আমাদের অনুপ্রেরণা আপনাদের। আল্লাহ ব্যবসায় প্রচুর পরিমাণ রুজি রোজগার এবং রিজিকের ব্যবস্থা করেছেন। তো আপনাদের কাছে দোয়া চাই যেন হালালভাবে ব্যবসা করে হালাল রুজি খেতে পারি ইনশাল্লাহ। দেখেন আমাদের আমগুলো, মানে আমাদের প্রান্তিক ছোট বাগানি মালিকদের আমগুলোর সাইজ এরকম আসতেছে। তো বৃষ্টি হলে ইনশাল্লাহ আমগুলোর সাইজ আরও ভালো হবে। আমি যদি আরও ইয়া করে দেখাই, আমগুলো এরকম হচ্ছে, সাইজ আসতেছে ইনশাল্লাহ। তো রাজশাহীতে বৃষ্টি কম, মাত্র একদিন এক দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে। তো আরও যদি বৃষ্টি হয় তো আমগুলো সাইজ আরও অনেক ভালো হবে। তো সিজন ফ্রেশ এই রাজশাহীর বিভিন্ন প্রজাতির আম, এর মধ্যে গোপালভোগ, ল্যাংড়া, হিমসাগর, কাটিনা, তারপরে ধরেন <clears throat> Amrapali. তো সিজন ফ্রেশ এই সব প্রজাতির আমের মধ্যে সর্বপ্রথম আপনারা পাবেন গোপালভোগ। তো আমরা আশা করছিলাম এই গোপালভোগ আমটা জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি দিকে ইনশাল্লাহ পাবো, কিন্তু এটা হচ্ছে না। মানে হচ্ছে না বলতে আমগুলো ভিতরে কুই থাকে, আমরা কুই বলি, ওটা পরিপক্ক হয়ে আটি হইতে আরও আট থেকে দশ দিন সময় লাগবে। আর কুটি থেকে কুই থেকে যখন ইয়াতে পরিণত আটিতে পরিণত হবে, তারপরে আরও আট দশ দিন পরে আমগুলো একদম পরিপক্ক হবে। তো আশা করতেছি জ্যৈষ্ঠ মাসের লাস্টের দিকে বা মে মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আমরা গোপালভোগ আমগুলো আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারবো। তো আমাদের এই গোপালভোগ আমগুলো রাসায়নিক এবং কেমিক্যাল মুক্ত এই গোপালভোগ আমগুলো আপনারা যদি নিতে চান, সংগ্রহ করতে চান ইনশাল্লাহ, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের Food Mart BD পেজে এস এম এস করতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। এবং আমরা কিছুদিন পর প্রি অর্ডারের ব্যবস্থা করব এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, সবসময় আমরা আম সম্পর্কে আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো আমি আর বেশি কিছু বলবো না। আমি একটা কিছু একটা জিনিস আপনাদের বলতে চাই যে এই সিজন ফ্রেশ এবং কেমিক্যাল স্প্রে বা রাসায়নিক ছাড়া আমরা যে আমগুলো আপনাদের দেব, এতটুকু আমাদের ট্রাস্ট করতে পারেন ইনশাল্লাহ, একবার ফ্রেশ আমটা আপনি পাবেন। আর এই গোপালভোগ আমটা বেশি দিন থাকে না, মাত্র যখন পাকা শুরু করবে, গাছে যদি একটা আম পাকে তো সঙ্গে সঙ্গে দেখা যাবে ওই তিন তিন থেকে চার দিন বা পাঁচ দিনের মধ্যে সমস্ত গাছের আম পেকে যাবে। আর এই আমটা বাজারে পাবেন মাত্র পনেরো দিন। তাই এই গোপালভোগ আমটা আমের রাজা বলা হয়, এটা পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।